আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আজকে আমরা দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্রের ক সেটের কোশ্চেন সলভ করব। তো যারা অন্যান্য সেটের আছো তারা এই প্রশ্নটা নিয়ে প্রশ্নগুলো মিলিয়ে উত্তরগুলো মিলিয়ে নিবা। তো আমরা শুরু করি। আজকের প্রশ্ন সম্পর্কে যদি শর্টে বলি, প্রশ্নটা খুব বেশি কঠিনও ছিল না, আবার মানে মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল বলা যায়। প্রশ্নটা সব দিক থেকেই যারা পড়াশোনা করছো তারা খুব ভালো উত্তর দিতে পারবা। তো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, অভাগীর স্বর্গ গল্প অনুযায়ী সন্তানের নামকরণকালে বিধাতা পুরুষ অন্তরিক্ষে বসে কি করেন? তো এটার যে উত্তরটা হবে সে উত্তরটা হচ্ছে প্রতিবাদ করেন। এখন তুমি যখন বই খুলবা তখন তুমি দেখতে পাবা প্রথমে ওখানে বলা আছে যে হাস্যরস করে বা হাস্যরস করলেও পরবর্তীতে প্রতিবাদ করেন, সেটা মানে শক্তিশালী ভাষায় বলা আছে। পরবর্তী যে লাইনটা আছে সেটা হচ্ছে প্রতিবাদ করেন, যার কারণে এটা উত্তর হিসেবে আমরা বেছে নিচ্ছি প্রতিবাদ করেন। কিন্তু পরিহাস করেন এই উত্তরটাও একদম যে ভুল তা নয়, কিন্তু বোর্ড থেকে যেটাকে প্রিফার করা হবে অ্যান্সার হিসাবে সেটা হচ্ছে প্রতিবাদ করেন। তো এটার আমরা অ্যান্সার হিসেবে প্রতিবাদ করেন এই অ্যান্সারটাকেই বেছে নেব। দ্বিতীয়ত যে প্রশ্নটা সেটা হচ্ছে যে নদীর তলে খুঁজে দেখো কাকতাড়ুয়া উপন্যাসে বুধায় কথাটি কার প্রসঙ্গে বলেছিল? এই কথাটি বলেছিল মিঠুর প্রসঙ্গে। মিঠুর প্রসঙ্গে কথাটি বলেছিল। এটা বুঝতে হবে কাকে বলেছিল সেটা কিন্তু বলা হয়নি, কার প্রসঙ্গে বলা বলেছিল এটা বলা হয়েছে। এটা হচ্ছে মিঠুর প্রসঙ্গে বলা হয়েছিল বা বুধা মিঠুর প্রসঙ্গে বলেছিল। তিন নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় সে কি মোর অপরাধ কথাটি নিমগাছ গল্পের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? এখানে কবিরাজ চরিত্র তো কখনোই হবে না, আর লক্ষ্মী বউ তো কখনোই না। লক্ষ্মী বউ হচ্ছে যে কোনো প্রতিবাদ করে না এমন চরিত্র, যেটা নিমগাছ গল্পে বলা আছে। আর বিজ্ঞ চরিত্র হবে না, অর্থাৎ এখানে হচ্ছে কবি চরিত্র। কবি চরিত্রের সাথে এই নিমগাছ গল্পের কবি চরিত্রের সাথে এটা সাদৃশ্যপূর্ণ হবে। চার নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে মানুষ কবিতায় ভুখারি কতদিন পর্যন্ত কতদিন ধরে অভুক্ত ছিল? এটা হচ্ছে সাত দিন ধরে অভুক্ত ছিল। এটা বইয়ের একদম লাইন তুলে দেওয়া আছে, তোমরা যদি মানুষ কবিতাটি পড়ো তোমরা ওখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ নাম্বার যে প্রশ্নটা, আমাটির ভেঁপু গল্পে সর্বজয়ার চরিত্রে প্রকাশ পেয়েছে, মানে কোনটি প্রকাশ পেয়েছে? এটার উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ রূঢ় মায়ের সন্তান শাসন এটা প্রকাশ পাবে না, কারণ তার মা রূঢ় ছিল না, তার মা রূঢ় ছিল না, বরং সন্তানের প্রতি খেয়াল রাখতো, সন্তানের যত্ন নিত, যার কারণে তিনি শাসন করতো, কিন্তু রূঢ় ছিল না, যার কারণে এটা অ্যান্সার হবে হচ্ছে গ।
দুই ও তিন। এরপরে ছয় নম্বর প্রশ্ন, উদ্দীপকের শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে রউফুনের মধ্যে শিক্ষার কোন দিকটি স্পষ্ট হয়ে উঠেছে? তোমরা অনেকেই কনফিউজ হবা এই জায়গাটাতে, সেটা হচ্ছে প্রয়োজনের দিক নাকি উপকারের দিক। এটা উত্তর হবে প্রয়োজনের দিক। প্রয়োজনের দিকটি ফুটে উঠেছে, স্পষ্ট হয়ে উঠেছে। তোমরা বলতে
পারো যে ভাই উপকারের দিক মনে হচ্ছে, তুমি যখন পরের প্রশ্নটা দেখবা তখন আর তোমার মনে হবে না যেটা উপকারের দিক। যেমন আমরা আসলে পরের প্রশ্নটা সম্পর্কে একটু আলোচনা করি। দেখো এখানে বলছে উক্ত দিক আমাদেরকে শেখায়। তুমি যখন বলবা যে উপকারের দিক, তাহলে শিক্ষার উপকারী দিক কি আমাদের মানুষ হতে শেখায়, মানবিক হতে শেখায়? না, শিক্ষার প্রয়োজনীয়তা, যে শিক্ষা আমি কেন অর্জন করব, কারণ শিক্ষা আমাকে মানুষ হতে শেখায়, মানবিক হতে শেখায়। অর্থাৎ যেই প্রশ্নটার আলোকে বলা যায় ওই আগের অ্যান্সারটা হবে প্রয়োজনের দিক, আর এই অ্যান্সারটা হবে হচ্ছে মানুষ হতে শেখায় এবং মানবিক হতে শেখায়, অর্থাৎ ক নাম্বার অ্যান্সারটা। আশা করি তোমরা বুঝতে পারছো। হরফন মৌলা কাকে বলে? এটা একদম বইয়ের তোমার শেষের দিকে যে শব্দার্থ আছে, শব্দার্থ অংশ থেকে এটা দেওয়া হয়েছে যে সকল কাজ করতে পারবা, সকল কাজের কাজই যে আছে তাকে বলা হয় হরফুন মৌলা, সকল কাজে দক্ষ। নয় নম্বর প্রশ্ন, মমতাদি প্রাণপণ চেষ্টায় কি জয় করেছে? এটাও বইয়ের লাইন, মমতাদি প্রাণপণ চেষ্টায় সংকোচ জয় করেছে। এখানে অনেকে লজ্জা দাগিয়েছো তোমরা, লজ্জা উত্তর হবে না। দশ নম্বর উত্তর, দশ নম্বর প্রশ্ন বলা আছে বহিপীর তাহেরার কাছে তো তাহেরাকে কাছে পেতে যার আশ্রয় নিয়েছিল, কিসের আশ্রয় নিয়েছিল তাহেরাকে কাছে পেতে? ধর্মীয় বিয়ের দোহাই, অসহায়ত্বের সুযোগ, হুমকি ধামকি, আদর আবদার। হ্যাঁ, সবগুলোরই আশ্রয় বহিপীর নিয়েছিল, অর্থাৎ অ্যান্সার হবে তিনটাই। এগারো নম্বর উত্তর, এখানে বলা হয়েছে আয় রে ভাই আয়, তুমি আমি তুমি আমরা হয়ে যাই। এখানে কাকতাড়ুয়া উপন্যাসের কোন চেতনার প্রতিফলন ঘটেছে? এটা হবে হচ্ছে ঐক্যের প্রতিফলন ঘটেছে, ঐক্য। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে ছোট গল্পের ধারণা এসেছে কোথা থেকে? এটা বইয়ের হুবহু লাইন, পাশ্চাত্য সাহিত্য থেকে। তেরো নম্বর প্রশ্নে বলা আছে নিয়তি গল্পে লেখকের বাবা কুকুরটিকে মেরেছিলেন কেন? এটাও আমরা গল্পটা পড়লে বুঝতে পারি এবং পাঠ পরিচিতি থেকে বুঝতে পারবো যে কুকুরের কষ্ট সহ্য না করতে পেরে কুকুরটিকে মেরেছিল। এবার চলো আমরা পরবর্তী যে অপর পৃষ্ঠা, অপর পৃষ্ঠাটা নিয়ে একটু আলোচনা করি। এখানে বলা হয়েছে যে শিক্ষা, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে কি বোঝানো হয়েছে? আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে বোঝানো হয়েছে যে যেই এখনকার যে শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায় আমরা অন্য দেশের অন্য কালচারের শিক্ষা ব্যবস্থার সাথে অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছি, অন্য কালচারের শিক্ষা ব্যবস্থার সাথে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি। তো বই এতটুকু লেখা থাকলেও এখানে আমাকে একটু বিশ্লেষণাত্মক হতে হবে, যার কারণে আমরা দেখতে পারি যে এখানে উত্তর হবে তিনটি। অর্থাৎ আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এক দুই তিন।
এরপরে পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের ঘটনাটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয়টি ইঙ্গিত করে এটা হচ্ছে সুমহান প্রতিশোধ। হ্যাঁ, অনেকে তোমরা বলতে পারো অহিংস দায়িত্ববোধ হবে কি না, এটা আসলে দায়িত্ববোধের কোনো বিষয় ছিল না, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত ওই বৃদ্ধ নারী, মানে গল্পে যেটা বলা হয়েছে ওই বৃদ্ধ নারী কষ্ট দিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে একদিন দেখলেন হঠাৎ যে সেই বৃদ্ধ নারী নাই, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে আজকে নাই কেন? তখন তিনি এটাকে তার যে ভালো মানসিকতা, ভালো মানসিকতা থেকে তিনি তার খোঁজ নিতে গেলেন। তো তখন ওই বুড়ি কী পেলো? তখন ওই বুড়ি একটা শিক্ষা পেলো যে এরকম একজন মানুষকে আমি কষ্ট দিছি, তখন এটা একটা প্রতিশোধ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা প্রতিশোধ নিলেন, সুমহান প্রতিশোধ, মানে উপকার করার মাধ্যমে প্রতিশোধ নিলেন, এটা আমাদেরকে শিক্ষা দান করলেন এই বিষয়টা। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে বঙ্গবাণী কবিতায় মারফত শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? এটা একটা শব্দার্থ দেওয়া আছে, এটা হচ্ছে মর্মী সাধনা। সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে জীবন সঙ্গীত কবিতায় কবি মানুষকে কাজ করতে বলেছেন কেন? এটা হচ্ছে ভবের উন্নতির জন্য, এটা তোমরা পড়লেই বুঝতে পারবা, এখানে আসলে ব্যাখ্যা করার প্রয়োজন নাই। ঝর্ণার গান কবিতায় ডালচিনির রং ধরার কারণ কি? কালসারের শিং শিং শিলানো, এটা একদম বইয়ের লাইন, হুবহু বইয়ের লাইন আছে, তোমরা পদ্য ঝর্ণার গান পদ্য পড়লে বুঝতে পারবা। জুতা আবিষ্কার কবিতায় উপাধি ধরা ছিল কে? বৈজ্ঞানিক, এটাও বইয়ের লাইন, এখানে আসলে বোঝানোর কিছুই নাই। এরপরে সিলমুনের কথায় পল্লীজননী কবিতায় খোকার কোন মানসিকতার প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে স্নেহের ব্যাকুলতা, অর্থাৎ যে সে তিনি স্নেহ চেয়ে, অর্থাৎ সিলমুন স্নেহ চেয়ে তার মায়ের কাছে যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছে, এটাই হচ্ছে স্নেহের ব্যাকুলতা। অনেকে বলতে পারো স্নেহের আবদার হবে না কেন, কারণ এখানে আসলে সে কোনো কিছু চায়নি যে আবদার হবে, মানে কোনো কিছু, কোনো বস্তু বা কোনো চাওয়া তার ছিল না, এখানে তার ব্যাকুলতা ছিল, তার আকাঙ্ক্ষা ছিল যে তার মা যেন তাকে না মারে। এরপরে উক্ত প্রকাশভঙ্গি মায়ের অসহায়ত্ব কখনোই নয়, মায়ের শাসন বকুনি এবং শৈশবের দুরন্তপনা, এই দুইটা হবে উত্তর, অর্থাৎ মায়ের অসহায়ত্ব হবে না এখানে উত্তর। ওকে, এবার আমরা চলে যাই আমাদের বাইশ নং প্রশ্নে। আমাদের বাইশ নং প্রশ্নে যেটা বলা আছে সেটা হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কেষ্টদাসের পরিচয় কোনটি? কেষ্টদাস একজন সাহসী লোক, এটা একদম বইয়ের হুবহু লাইন দেওয়া আছে। শুভা গল্পে শুভার জীবনচিত্রের সাথে প্রকৃতির সাদৃশ্য কিসে? এটা হবে ভাষায়। অনেকে বলতে পারো যে ভাই সৌন্দর্য হবে কিনা, না, সৌন্দর্য শুভা গল্পে আসলে সৌন্দর্যের কোনো কথাই বলা হয়নি, বরং প্রকৃতির ভাষা নির্বাক এবং শুভা নিজেও নির্বাক, অর্থাৎ কথা বলতে পারে না, প্রকৃত কথা বলতে পারে না, এই জন্য সাদৃশ্য হচ্ছে ভাষায়। বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? চর্যাপদ, এটা বইয়ের হুবহু লাইন দেওয়া আছে। এরপরে পঁচিশ নাম্বার দেখো, ও বুঝে যায় প্রাণহীন দৃষ্টি কথাটি দিয়ে কাকতারুয়া উপন্যাসে যা বোঝানো হয়েছে এটা হচ্ছে এক ও তিন হবে।
এক হচ্ছে বিবেকহীনতা, দুই হচ্ছে মনুষ্যত্বহীনতা। দৃষ্টিহীনতা তো কখনোই হবে না, তাই না? তার দৃষ্টিহীনতা যদি না হয় আর কি থাকে বাকি? এক ও তিন থাকে, অর্থাৎ উত্তর হবে এক ও তিন। এরপরে ছাব্বিশ নং প্রশ্নে, ছাব্বিশ নং প্রশ্নে দেখো, উদ্দীপকে বর্ণিত সাদৃশ্যপূর্ণ দিক বহিপীর নাটকের কোন চরিত্রে বিরাজমান? এটা হবে হচ্ছে বহিপীর, বহিপীর চরিত্রে বিরাজমান, কারণ বহিপীর শেষের দিকে কিন্তু যে তাহেরা, তাহেরাকে কিন্তু চলে যেতে সুযোগ দিয়েছিল, এজন্য। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, সাতাশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উক্ত চরিত্রে উদ্দীপক অনুযায়ী যে চেতনা কাজ করেছে, বাস্তব জ্ঞান, দূরদর্শিতা, কুটকৌশল। এটা হবে বাস্তব জ্ঞান ও দূরদর্শিতা, কুটকৌশল হবে না। হ্যাঁ, বহিপীর কিন্তু অনেক কুটকৌশল করছে, এটা তোমরা উপন্যাস থেকে জানতে পারো, কিন্তু এই উদ্দীপকে তুমি কোনো কুটকৌশল বা শেষ অংশটিতে অর্থাৎ তাহেরাকে যে চলে যাওয়ার যে সুযোগ দিল বহিপীর, এখানে কোনো কুটকৌশল ছিল কিনা বা সে আরও কোনো পরিকল্পনা করছিল কিনা, না, সে নিরুপায় হয়ে যেতে দিয়েছিল, যেতে দিয়েছিল, কিন্তু সে কিন্তু কোনো কুটকৌশল এখানে করেনি। সনেটের অষ্টকের অন্তমিল যখন ক খ খ ক ক খ খ ক, তখন ষষ্ঠকের অন্তমিল কি হবে? এটা তো তোমাদের বইয়ের একদম পাঠ পরিচিতিতে স্পষ্ট ভাষায় দেওয়া আছে যে সেটা হবে হচ্ছে ঘ ও চ, ঘ ও চ, এটা। এরপরে আমি কোনো আগন্তুক নই কবিতায় কার ছায়া জ্যোৎস্না চাদরে ঢাকা ছিল? একদম বইয়ের লাইন, এটা হবে হচ্ছে নিশিন্দা। কান কেটে দিয়েছি তোদের সাহসী জননী বাংলা কবিতা অনুযায়ী এখানে কি প্রকাশ পেয়েছে? ত্রিশ নং প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে কি প্রকাশ পেয়েছে, কান কেটে দিয়েছি তোদের, এটা হচ্ছে প্রতিশোধ প্রকাশ পেয়েছে। অনেকেই বলতে পারছে প্রতিবাদ প্রকাশ পেয়েছে কি না, জি না, এখানে প্রতিবাদ প্রকাশ পায়নি, বরং এখানে প্রতিশোধ প্রকাশ পেয়েছে। তুমি তোমার বইটি খোলো, খুলে সাহসী জননী বাংলায় লাইনটি বের করো, লাইনটি বের করে তুমি যদি একবার লাইনটি পড়ো তাহলে বুঝবা যে এখানে প্রতিশোধ নেওয়া হয়েছে, অন্য কোনো কিছু না। তো thank you, Adommo একাডেমির সাথে থাকার জন্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের সাথে ভিন্ন কোনো পরীক্ষার দিনে ভিন্ন কোনো solution নিয়ে তোমাদের সামনে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত অদম্য একাডেমির সাথেই থাকো আর ভালোভাবে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।